আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন তাদের আর দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কেননা NTRCA কর্তৃপক্ষ আপনাদের লিখিত পরীক্ষার তারিখটা কিন্তু ঘোষণা করেছে। সেই তারিখটা আজকের ভিডিওতে আলোচনা করব। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। দেখুন, একদিকে আপনাদের ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা, আবার আপনারা অনেকেই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে অ্যাপ্লিকেশন করেছেন, তো তাদের পরীক্ষাও কিন্তু ডেট অলরেডি হয়ে গেছে। ধাপে ধাপে বিভিন্ন পদের পরীক্ষাটা সম্পন্ন হবে। তো এই মুহূর্তে আমি আপনাদের অবগত করার জন্য একটি জিনিস আপনাদের সাথে ডিসকাস করতে, সেটা হচ্ছে যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা দিবেন তাদের জন্য স্পেশাল চূড়ান্ত সাজেশন রেডি করা রয়েছে পিডিএফ আকারে। সেই পিডিএফটি যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে আপনাদের বিকাশ এবং নগদ থেকে আপনাদের ১০০ টাকা পিডিএফ মূল্য পেমেন্ট করলে এবং হোয়াটসঅ্যাপে যদি জানিয়ে দেন যে এই নাম্বার থেকে বা এই নাম্বার থেকে আপনি টাকা পেমেন্ট করেছেন, তাহলে আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপে চলে যাবে সেই পিডিএফ এর সাজেশনটি। এই সাজেশনটির বিস্তারিত তথ্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা তথ্য সংগ্রহ করে নিতে পারেন। তো দর্শক, যে কথাটা বলতেছিলাম যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার আপনাদের ডেটটা চূড়ান্ত হয়ে গেছে এবং ঘোষিত হয়ে গেছে। সেটা হচ্ছে আগামী ১২ জুলাই এবং ১৩ জুলাই ২০২৪, এই দুই তারিখে আপনাদের লিখিত পরীক্ষা দুটো সম্পূর্ণ হবে। ১২ তারিখে সম্পূর্ণ হবে স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায় দুইয়ের, এবং ১৩ তারিখে সম্পূর্ণ হবে কলেজ পর্যায়ের লিখিত পরীক্ষা।